হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের যদি হজমের সমস্যা হয় বা বদহজম হয়ে থাকে, তখন আপনারা কি Enzyme Surup বা হজমের ওষুধ ব্যবহার করতে পারবেন, বা আপনাদের যদি একদমই খেতে ইচ্ছা না যায় বা খিদে না পায় বা ক্ষুধা মন্দা হয়ে থাকে, তখন আপনারা কি হজমের ওষুধ ব্যবহার করতে পারবেন, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Enzyme Surup বা হজমের ওষুধ আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামে পেয়ে থাকি, যেমন অ্যারিস্টোজাইম সিরাপ, কার্মোজাইম সিরাপ বা ইউনি Enzyme Surup, আরও প্রভৃতি ব্র্যান্ডের নামে পেয়ে থাকি। এই ওষুধগুলি কখন ব্যবহার করা হয়ে থাকে বা আপনারা কখন ব্যবহার করতে পারবেন বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। প্রথমত, যদি আপনাদের হজমের সমস্যা হয়ে থাকে বা বদহজম হয়, বদহজম হওয়া মানেই আমাদের পেটের মধ্যে গ্যাস হবে, অ্যাসিডিটি হবে, তার সাথে গ্যাস অ্যাসিডিটি হওয়া মানেই আমাদের পেটের জ্বালা ভাব, যন্ত্রণা ভাব থাকবে, বুকের জ্বালা ভাব, যন্ত্রণা ভাব থাকবে, গলা জ্বালা করতে পারে এবং বমি বমি ভাবও থাকতে পারে, এমনকি চোঁয়া চোঁয়া ঢেকুরও অনেক সময় উঠে। এইসব সমস্যাগুলি বদহজম হওয়ার জন্য হয়ে থাকে। সেই হজমকে ঠিকঠাকভাবে করার জন্য তখন Enzyme Surup ব্যবহার করা হয়ে থাকে বা আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের খিদে পায় না বা একদমই খিদে পায় না বা খেতে ইচ্ছে যায় না বা দীর্ঘদিন ধরে ক্ষুধা মন্দা হচ্ছে, যার ফলে না খাওয়ার ফলে শরীর দিন দিন রোগা হয়ে যাচ্ছে, জীর্ণ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই Enzyme Surup ব্যবহার করা হয়ে থাকে। এই Enzyme Surup ব্যবহার করার ফলে তখন আমাদের মধ্যে যাদের খিদে পায় না তাদের মধ্যে খিদে বাড়বে এবং খেতেও ইচ্ছে যাবে। এই Enzyme Surup বা হজমের ওষুধের ব্যবহারের পদ্ধতি বা ব্যবহারের মাত্রা কি হতে পারে? প্রাপ্তবয়স্কদের জন্য দশ এম এল করে দিনে দুবার খেতে হবে। হয় সকালে খাবার পর সন্ধ্যায় খাবার পর খেতে হবে, আর নয়তো দুপুরে খাবার পর রাত্রে খাবার পরে খেতে হবে। এই Enzyme Syrup-এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যদিও এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম দেখা যায়, তবুও কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন পাতলা পায়খানা হওয়া বা পায়খানা রঙের পরিবর্তন হতে পারে, আমাদের স্কিনের ইরিটেশন ভাব থাকতে পারে বা গলার ইরিটেশন ভাব হতে পারে। এই ছিল Enzyme Surup বা হজমের ওষুধের সম্বন্ধে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।